ওকে নেশাগ্রস্ত অবস্থায় বালিশ চাপা দিয়ে মারা হয়, আইব্রোগুলোকে ব্লেড দিয়ে কাটা হয়, ওর হাতের শিরাগুলোকে ব্লেড দিয়ে কাটা হয়েছিল।
হ্যাঁ।
হয় না যে আমাদের সাথে সবসময় যেটা ঘটছে, সবসময় সেটা খালি চোখে আমরা দেখতে পাই না অনেক ঘটনাই, তো আসলেই মানে সেটা যদি আমাদের মনের ভুল না হয়
হুম। হ্যাঁ।
তাহলে কি হবে ব্যাপারটা।
হ্যাঁ, হ্যাঁ। ভূত ভবিষ্যৎ গল্প হলেও সত্যি। অভিশপ্ত ভৌতিকত্ব সিরিজের পার্ট ওয়ানে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের ফার্স্ট গেস্ট হচ্ছে বৃষ্টিদি।
দু হাজার তেরোর ঘটনা, যখন আমি ক্লাস ফাইভে পড়ি, তেমাথার মোড়ে। তো ওই জায়গাটা খুব একটা রিক্সি জায়গা একটা বোঝাই যায়, মানে ভৌতিক জায়গা ওই জায়গাটা তেমাথার।
হ্যাঁ, আর আমরা তখন সেই জিনিসটাই তেমাথা বা চার মাথার মোড়ে গিয়ে অনেক আলাদা হয়ে যায় যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই, যেখান থেকে লোকজন ঢুকে ওকে মার্ডার করে। তো আমরা পুরো শুনছি পাশ দিয়ে কান্নার আওয়াজ। মামা ওখানে দাঁড়িয়ে আছে, আর মামাকে বলছে কি, পার্থদা একটা সিগারেট দে তো, এইরকমভাবে বলছে, এবং আমার মামা পুরো শুনতে পাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।